এই যে গোবর্ধন বাবু, সকাল সকাল কোথায় যাচ্ছেন? ওই একটু বাজারে। কি বলবো সনাতন বাবু, বাজারে আগুন লেগেছে। বাজারে আগুন লেগেছে? কার দোকানে? আরে বাবা, দোকানে কেন লাগতে হবে, আনাচে আনাচে। ও তাই বলুন। সবজির দাম আগুন, 7 টাকা কেজি বেগুন। কি বলেন গোবর্ধন বাবু? ছি, লাল পে লাল পে। কি নাকটা ঝেলতে নাকি? হাতটা ধুয়ে ফেলুন। আরে বাবা, নাক ঝেলবো কেন? আরতির কথা বলছি, সেটা 70 টাকার কেজি। তাহলে খাবেন কি? কেন আপনার ছেলেকে? ওটাই একটু সস আলু দিয়ে মাখা মাখা করে ভাত পেরিয়ে যাবে। ওহো, আমার ছেলে পটলের কথা বলছে। জানেন সনাতন বাবু, কুরকুরে সামান্য 5 টাকা দাম। সে কুরকুরে নয়, কুরকুরে ছাতুর কথা বলছি, সেটা 6 টাকা করে কেজি। কেন, বিনে পয়সার খাবার তো আছে, খাপচি খাপচি খাবেন। আপনি বেশ কথা করেন তো ভাবুন, পেঁয়াজ 50 টাকা, 200 টাকা আদা রসুন। গোবর্ধন বাবু আসুন, এখানে একটু বসুন। না না, বসার সময় নেই, বাজারে যে দেখি সস্তায় কি পাই। তাহলে আসুন।